Light on, light off,
ভাই এটা কি জিনিস ভাই?
মানে এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল একটা লাইট, এটার মধ্যে হচ্ছে লাইট, হ্যাঁ ভয়েস কন্ট্রোল লাইট, এটা লাইট।
মানে এই লাইটটা ভয়েস কন্ট্রোল, মানে আমি যা বলবো অন অফ এটা কাজ করবে।
জি আপনার বউ কথা শুনুক আর না শুনুক, কিন্তু এটা কিন্তু কথা শুনবে।
লাইটে কি নিয়ে আসলেন ভাই? এটা তো ব্যাঙের ছাতার মতো লাগতেছে ভাই।
এটা হচ্ছে ভেঙে ছাতার মতো, এটা হচ্ছে মানে রেন্ট অফ হবে, এটার মধ্যে আট জিবি কালার হবে, আট জিবি কালারটা হবে, এমনকি হচ্ছে পানি পড়বে এরকম। এটাও আপনারা সেল করতে পারেন অনলাইনে, ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা, সবগুলো টাচ সেন্সর সিস্টেম। এখানে আপনার হচ্ছে সিঙ্গেল ক্লিকের মাধ্যমে হচ্ছে কালারগুলো চেঞ্জ হবে।
ওয়াও, দেখেন। আচ্ছা, এটা কি এটা কি চার্জে চলে, রিচার্জেবল নাকি?
জি বলে হ্যাঁ, এগুলো একটানা তিন থেকে চার চার ঘন্টা আপনার হচ্ছে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবে।
সবগুলোই রিচার্জেবল। হুম,
নতুন উদ্যোক্তা বিজনেস স্টার্ট করতে চায়, তার যা যা প্রোডাক্ট লাগে আমরা সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা এক সবে পাবেন। নিউ আসছে প্রোডাক্টটা দেখছেন, এখানে কিন্তু কালার চার পাঁচটা কালার আছে, এগুলো সবগুলো চেঞ্জ হবে। টোটাল আপনার ষোলোটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা এটা একটা দেখা, এটা একটা স্পিকার কিন্তু, এটা কিন্তু খুবই সুন্দর কিন্তু দেখছেন আপনার, এটা কিন্তু আপনার সাউন্ডটা খুবই হাই পাওয়ারফুল, এবং এটার মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জার সিস্টেমও আছে।
আচ্ছা,
এটা কিন্তু আমরা আপনাকে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটাও নিউ প্রোডাক্ট, এটার মধ্যে হচ্ছে আপনার ধোঁয়া আবার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, এবং কি এগুলো কিন্তু আপনার হচ্ছে একদম হট প্রোডাক্ট। মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনার দোকান সেল করতে পারতেছেন না, আমি প্রোডাক্ট আপনাকে এক্সচেঞ্জ করে দিব। এক মাস আপনি প্রোডাক্টটা নিচ্ছেন, সেল করতে পারতেছেন না, ভাই আমি সেল করতে পারতেছি না, এটা কোনটা নিবেন এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
যেটা চলে সেটা নেবেন, বাট আমি এক্সচেঞ্জ করে দিব,
যেটা চলে সেটা নিবেন। দুই হাজার, হ্যাঁ দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, আপনারা যেখানে থেকে ব্যবসা শুরু করতে ইচ্ছা করে ব্যবসা শুরু করেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। এগুলো একদম হচ্ছে রানিং প্রোডাক্ট। যাদের পুঁজির সমস্যা তারা একটা টাকাও পুঁজি ইনভেস্ট করা লাগবে না, শুধু আপনারা ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ থাকলে আপনাদের যে অর্ডারগুলো এগুলো আমাদেরকে পাঠাবেন, আমরা আপনাদের কাঙ্ক্ষিত জেনারেশনের পুরো প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, এমনকি লাভটা সপ্তাহের শেষে একটা হিসেব করবো। এটা হচ্ছে আপনার হচ্ছে লাইট, এগুলো কিন্তু আপনার হচ্ছে ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, কিন্তু আপনার আপনার হচ্ছে কি রুম ডেকোরের জন্য অথবা হচ্ছে কি যারা ছোট বাচ্চারা আছে তাদেরকে গিফট করার জন্য এটা কিন্তু একটা আকর্ষণীয় প্রোডাক্ট।
গিফট কর।
এটার মধ্যে চারটা ভেরিয়েন্ট আছে, আপনারা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন, আমরা কিন্তু সবগুলো এখানে ডিসপ্লে করতে পারছি না, তারপরেও আপনারা হচ্ছে কি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি সবগুলো পাঠিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আপনাদের পছন্দের সব Raizel মার্টে। আর Raizel মার্টে নিয়ে আসছে একেবারে নতুন কিছু গ্যাজেট কিন্তু চলে আসছে। যারা সরাসরি ইম্পোর্টার থেকে এই গ্যাজেট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই বিজনেস করতে পারবেন। প্লাস চাইলে আপনারা চাইলে এক পিসও কিন্তু তাদের কাছ থেকে একেবারে পাইকারি দামে নিতে পারবেন ব্যবহারের জন্য। তো আমার সঙ্গে রয়েছে ইমতিয়াজ ভাই। ইমতিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছরে থাকবে নতুন প্রোডাক্ট এবং কি নতুন প্রাইস ইনশাআল্লাহ। আমরা একদম বেস্ট প্রাইসে যারা হচ্ছে অনলাইন অফলাইন দুইভাবে ব্যবসা করতে চান নতুন উদ্যোক্তা গ্যাজেট আইটেম নিয়ে, তাদের জন্য হচ্ছে আমি অনেকগুলো আপনার হচ্ছে আকর্ষণীয় প্রোডাক্ট রাখছি আর কি।
আচ্ছা, একেবারে আনকমন নাকি?
জি জি
মানে পঁচিশ সালের হিট কালেকশন এগুলো বলতে পারি। তো ভাইয়া শুরুতে একটু আপনার দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Sundarban square super market, এটা হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভার, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক পাশে চারতলা আসবেন, চারতলায় চার নাম্বার গেট দিয়ে তৃতীয় নাম্বার গলি, Raizel mart, একশো পঁচানব্বই নাম্বার দোকান।
আচ্ছা, তো মূলত যারা বিজনেস করতে চায় আপনাকে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবে তো?
জি অবশ্যই, যারা হচ্ছে কি আমাদের ঢাকার বাইরে আসেন কন্ডিশনে প্রোডাক্ট নিতে গেলে তারা কিছু সংখ্যক টাকা দিয়ে আমাদেরকে হচ্ছে ঢাকা সহ সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন, আমরা আপনাদের কাঙ্ক্ষিত অ্যাড্রেসে প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
ওকে, আজকে শুরুতে কোনটা দিয়ে দেখাবেন?
শুরুতে যদি দেখা, এখানে কিন্তু অনেকগুলো অসংখ্য প্রোডাক্ট আছে। দেখেন আপনি কিন্তু এদিকে যে সারাউন্ডেড পুরো দেখেন আমাদের শপটার মধ্যে একদম মোবাইল অ্যাক্সেসরিজে কিন্তু ভরপুর। তারপরও
মোবাইল অ্যাক্সেসরিজ, মাইক্রোফোন, গ্যাজেট, তারপরে এখানে আছে ওয়াচ, অর্থাৎ এ টু জেড।
মানে ইচ এন্ড এভরিথিং, একজন যদি নতুন উদ্যোক্তা বিজনেস স্টার্ট করতে চায় তার যা যা প্রোডাক্ট লাগে আমরা সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা এক সবে পাবেন। প্রথমে যদি দেখাই, এটা হচ্ছে রোবোটিক একটা আপনার হচ্ছে আইটেম, এবং এটার মধ্যে কিন্তু দেখেন এই আইটেমটা খুবই ইউনিক। এখানে কিন্তু হচ্ছে আপনার হিউম্যান সেন্সর আছে, তারপরে এখানে হচ্ছে কি আপনার মানে এটা হচ্ছে প্রজেক্টর হিসেবে রোবোটিক প্রজেক্টর। এই প্রজেক্টরটা আপনারা এখন অনলাইনে খুবই চাহিদা সম্পূর্ণ। এটা আমরা রাখছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
আসলে এটার কাজ কি ভাইয়া, যদি একটু দেখাই দিতেন।
এটার কাজটা হচ্ছে কি, মেইনলি এটার কাজটা হচ্ছে কি আপনার হচ্ছে রুমটারে মানে প্রজেক্টর হিসেবে আলোকিত করবে আর কি, এই রুমটারে আলোকিত করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো রুমটাকে আলোকিত করবে, মানে এটা একটা just lighting projector।
সো Lighting projector, এটা কিন্তু অনেকগুলো জি জি ইউটিউবে অনেকগুলো রিভিউ দেওয়া আছে, এটা এক্সটার্নাল হবে।
আচ্ছা আচ্ছা, ডিজে লাইটের মতো।
তারপরেও যারা অনলাইনে বিজনেস করতে চান তারা এটার ভালো মতে একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন কিন্তু আপনারা এটা বাইশ তেইশশো টাকা অনলাইনে বিক্রি হয়, চোদ্দশো পঞ্চাশ টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে রুম ডেকোরের জন্য যারা হচ্ছে বিভিন্ন লাইট খুঁজতেছেন তারা হচ্ছে এই রুম ডেকোরের লাইটগুলো আপনারা সেল করতে পারেন।
মানে এটা কি সেন্সর না হাতে কাজ করে? টাচ।
না, হাই হচ্ছে হাত টাচ টাচ সিস্টেম এটা আছে, এই যে এটা আছে টাচ সিস্টেম।
আচ্ছা, কয়টা কালার হবে?
এই যে কালার দেখেন এখানে কালার মোট তিনটে হবে, তিনটা কালার হবে টোটাল, দেখছেন।
ও হ্যাঁ, তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে।
তো এই প্রোডাক্টটাও আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনার এখানে রোজ ডায়মন্ড আছে, তারপর হচ্ছে জিরো ল্যাম্প আছে, তারপর হচ্ছে ডায়মন্ড রোজ আছে, মানে তিনটা ভেরিয়েন্টের আছে, এক একটা প্রাইস এক এক রকম।
ওয়াও, দেখেন জাস্ট এভাবে করলেই কিন্তু কালারগুলো চেঞ্জ হবে।
যা শুধু টাচের মধ্যে আপনার হচ্ছে এই দেখেন এখানে শুধু আপনার হাত রাখবে, অটোমেটিকলি কালারটা চেঞ্জ হবে কিন্তু, অফ অন সবটাই।
আচ্ছা আচ্ছা, পুরো ডায়মন্ডের মতো লাগতেছে দেখেন।
হ্যাঁ ডায়মন্ড, এগুলো হচ্ছে রিচার্জেবল সিস্টেম, রিচার্জেবল সিস্টেম এগুলো এক টানা হচ্ছে তিন থেকে চার ঘন্টা আপনার চার্জ ব্যাকআপ দেয়।
আচ্ছা, রিচার্জেবল সিস্টেম।
দেখেন এটা কিন্তু মনে হয় যেন পানির ঢেউ খেলছে কিন্তু, এটা নিউ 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 আসছে প্রোডাক্টটা, দেখছেন এখানে কিন্তু কালার চার পাঁচটা কালার আছে, এগুলো সবগুলো চেঞ্জ হবে।
ওয়াও, দেখেন।
টোটাল আপনার ষোলোটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা এটা আপনার অনলাইনে সেল করতে পারেন, এটা নিউ প্রোডাক্ট আসছে কিন্তু একদম এখন এখন তো একটু আলোকিত অন্ধকারের মধ্যে কিন্তু এটা ফুললি মানে পুরা রুমটা ইয়া হ্যাঁ রুমটা ডেকোরেট করে এবং রুমটার আলোটা কিন্তু একদম প্রপারলি কিন্তু ফুটবে কিন্তু।
আচ্ছা, রুমটা ডেকোরেট ডেকোরেট করবে কিন্তু।
এরপরে হচ্ছে এই লাইটটা দেখেন, এটা কিন্তু খুব একটি নিউ লাইট এবং আকর্ষণীয় লাইট, দেখছেন এ খুবই সুন্দর কিন্তু। এগুলো সবগুলো টাচ সেন্সর সিস্টেম। এখানে আপনার হচ্ছে সিঙ্গেল ক্লিকের মাধ্যমে হচ্ছে কালারগুলো চেঞ্জ হবে, রিচার্জেবল।
ওয়াও, দেখেন। আচ্ছা, এটা কি এটা কি চার্জে চলে, রিচার্জেবল নাকি? সবগুলো রিচার্জেবল।
হ্যাঁ এগুলো একটানা তিন থেকে চার চার ঘন্টা আপনার হচ্ছে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম
তো মোট চারটা ভেরিয়েন্ট, এটা একটা এটা একটা, এরপরে যে এই যে রোজ ডায়মন্ড আছে, জিরো ল্যাম্প আছে, মোট চারটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
হুম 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 হুম
এগুলা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র সাতশো সাতশো পঞ্চাশ টাকার মধ্যে সারাউন্ডেড থাকবে সবগুলা প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এক একটা প্রোডাক্টের প্রাইস আপ এন্ড ডাউন হয়, ছশো পঞ্চাশ টাকারও আছে কিন্তু আপনার এগুলা প্রোডাক্ট।
জি জি জি।
এরপর হচ্ছে এই একটা নিউ প্রোডাক্ট, এটা কিন্তু খুবই আকর্ষণীয় প্রোডাক্ট। অন্ধকারের মধ্যে যারা হচ্ছে ঝাড়বাতি খুঁজতেছেন বা ডিম লাইট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই একটি সুন্দর প্রোডাক্ট হতে পারে।
ওয়াও, দেখেন,
এবং এটা হচ্ছে ওয়্যারলেস স্পিকার আছে কিন্তু, স্পিকারও আছে, স্পিকারটা কিন্তু হাই পাওয়ারফুল স্পিকার, এটা চার্জ থাকে, গানও বাজবে।
মানে এটার মধ্যে গান বাজবে, মিউজিক হবে নাকি?
জি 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 গানও বাজবে। এরপর হচ্ছে এই যে দেখেন টি ল্যাম্প আছে, টি ল্যাম্প, এটা কিন্তু একটা আকর্ষণীয় প্রোডাক্ট।
আচ্ছা,
এটার মধ্যে চারটা ভেরিয়েন্ট আছে। আপনারা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন, আমরা কিন্তু সবগুলো এখানে ডিসপ্লে করতে পারছি না, তারপরেও আপনারা হচ্ছে কি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি সবগুলো পাঠিয়ে দিব।
কি নিয়ে আসলেন ভাই? তো ব্যাঙের ছাতার মতো লাগতেছে ভাই।
এটা হচ্ছে ভ্যাঙে ছাতার মতো, বা এটা হচ্ছে মানে রেন্ট অফ হবে। এটার মধ্যে আট জিবি কালার হবে, আট জিবি কালারটা হবে, এমনকি হচ্ছে পানি পড়বে এরকম। এটাও আপনারা সেল করতে পারেন অনলাইনে, ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা, এক কথায় সবগুলো গ্যাজেট কিন্তু খুবই আনকমন, অর্থাৎ এগুলো কিন্তু অনলাইনে নিয়ে ডাবল দামে সেল করা সম্ভব।
জি অবশ্যই, এগুলো কিন্তু হচ্ছে কি আপনার, আমরা যারা হচ্ছে কি বাসা বাড়িতে থাকি তারা কিন্তু সবাই এগুলো একটা শৌখিন আইটেম। তো সো আপনি যদি এগুলো যদি অনলাইনে যদি আপনার সেল করতে চান তাহলে কিন্তু অনলাইনে ফেসবুক পেজের মাধ্যমে হোক বা ওয়েবসাইটের মাধ্যমে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট।
শৌখিন আইটেম, মানে যেভাবে হোক এক কথা আপনি মার্কেটিং করে এটা ভালো সেল করতে পারবেন।
জি জি অবশ্যই অবশ্যই সেগুলো এগুলো ভালো একটা সেল করতে পারবেন। এরপর হচ্ছে এটা হচ্ছে হিউমিডিফায়ার, একদম আপনার হচ্ছে কম প্রাইসের মধ্যে এখান থেকে হচ্ছে ধোঁয়া উঠবে, ধোঁয়া উঠবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা প্রাইস রাখবো মাত্র তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা কি কোনো ফ্লেভার আসবে নাকি?
হ্যাঁ ফ্লেভার আপনি যদি আতর মানে আতরে যদি দেন তাহলে আতরের ফ্লেভারটা আসবে, স্যান্ড দিলে স্যান্ডের ফ্লেভার আসবে, যেটা দিবেন সেটা ফ্লেভারটা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মানে এক কথা বাসা সুগন্ধে ভরে যাবে নাকি এটা দিয়ে?
হ্যাঁ বাসা সুগন্ধে ভরে যাবে। এরপর হচ্ছে এটা হচ্ছে আমাদের হচ্ছে ক্যাম্পিং লাইট। ক্যাম্পিং লাইটটা, এই ক্যাম্পিং লাইটটা কিন্তু আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই ক্যাম্পিং লাইটগুলো হচ্ছে এখন ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট কিন্তু আপনার,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট, রানিং চলতেছে এগুলো।
একটা ভাইরাল প্রোডাক্ট কিন্তু আপনারা। আমি যেগুলো দেখাচ্ছি ওগুলো সবগুলোই মোটামুটি এটা মানে ভাইরাল প্রোডাক্ট বললেই চলে, একদম ট্রেন্ডিং প্রোডাক্ট।
আচ্ছা, ট্রেন্ডি, একবার ট্রেন্ডি কালেকশন
এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে লাইট, এগুলো কিন্তু আপনার হচ্ছে ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আপনার আপনার হচ্ছে কি রুম ডেকোরের জন্য অথবা হচ্ছে কি যারা ছোট বাচ্চারা আছে তাদেরকে গিফট করার জন্য, হ্যাঁ এগুলো কিন্তু হচ্ছে আপনারা অনলাইনে সেল করতে পারেন কিন্তু।
গিফট করার জন্য,
এই দেখেন এগুলোর মধ্যে হচ্ছে চার চার পাঁচটা ভেরিয়েন্ট আছে। আমি আবারও বলে রাখি, যারা খুচরা নেবে তারা কিন্তু আমাদেরকে দয়া করে নক করবে না, শুধু এটা শুধু যারা হোলসেল নেবেন, শুধু আমাদের যারা হোলসেল পার্টি তারা দয়া করে আমাদেরকে নক দিবেন,
মানে যারা আপনার কাছ থেকে নিয়ে বিজনেস করবে, এক কথা দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার যেই টাকার প্রোডাক্ট নেন দিতে পারবেন তো ভাইয়া, কোনো সমস্যা নাই?
বিজনেস করবে তারা, যে যে কোনো সমস্যা নাই। আপনারা আছে যারা যাদের পুঁজি সমস্যা, আমরা বিনা পুঁজিতে ব্যবসা শুরু দিচ্ছি।
হুম হুম হুম
যাদের পুঁজির সমস্যা তারা একটা টাকাও পুঁজি ইনভেস্ট করা লাগবে না, শুধু আপনারা ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ থাকলে আপনাদের যে অর্ডারগুলো এগুলো আমাদেরকে পাঠাবেন, আমরা আপনাদের কাঙ্ক্ষিত অ্যাড্রেসে পুরো প্রোডাক্টটা পাঠিয়ে দিব, এমনকি লাভটা সপ্তাহের শেষে একটা হিসেব করবো, সমস্যা নাই,
মানে প্রতি সপ্তাহে আপনি একটা প্রফিট তাকে দিবেন ইনশাল্লাহ।
প্রফিট দিয়ে দিব। এমনকি যাদের হচ্ছে কি আপনারা ফেসবুক পেজ এবং ওয়েবসাইট খোলা নাই, ওই সম্পূর্ণ আমরা ধারণা দিয়ে দিব কিভাবে ফেসবুক পেজ খুলবেন অথবা কিভাবে ওয়েবসাইট খুলবেন। আমাদের একটা ফুল রেডি টিম আছে।
আচ্ছা,
আপনারা ব্যবসা করতে কিভাবে নামতে হবে, কিভাবে স্টার্ট করতে হবে, সবকিছু আমরা ইন ডিটেলস এখানে আপনাদেরকে গাইডলাইন দিব। আর
অর্থাৎ আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন আপনি সেখানে বসেই অনলাইন বিজনেস করতে পারবেন।
অবশ্যই অবশ্যই
কোনো প্রোডাক্ট আপনার এখান থেকে টাকা দিয়ে কেনা লাগবে না, যারা বিনা পুঁজিতে করতে চান।
জি অবশ্যই এখানে প্রোডাক্টের অভাব নাই, আপনার প্রায় দুই হাজারের উপরে প্রোডাক্ট আছে। আর আমাদের শপটা আমরা আরো বড় করার চিন্তা ভাবনা করতেছি ভবিষ্যতে।
হুম হুম হুম
সো আপনারা যদি আমাদের সাথে একসাথে থাকেন ইনশাল্লাহ একটা না একটা প্রোডাক্ট নিয়ে আপনারা রান করতে পারবেন।
রান করতে পারবেন।
বেশি না তো, আমি আপনাকে একটা ছোট ধারণা দিই, ধরেন এই প্রোডাক্টটা আপনি ডেলি বিশ দশটা সেল করলেন, দশটা সেল করলে আপনি ডেলি এটার মধ্যে পাঁচশো টাকা করে লাভ করলেন।
দশটা সেল করেন, আচ্ছা,
ডেলি পাঁচশো মানে আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা পার ডে, পার ডে হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা আপনার হচ্ছে পার ডে।
পাঁচ হাজার টাকা, পাঁচ দশমিক পঞ্চাশ, পাঁচ হাজার টাকা।
তো মাস শেষে হচ্ছে দেখা গেছে দেড় লাখ টাকা আসে।
তো আপনি একটা প্রোডাক্ট নিয়ে তো কাজ করে এনাফ, একটা প্রোডাক্ট নিয়ে কাজ করে এনাফ।
রাইট, একটা প্রোডাক্ট নিয়ে এনাফ। তার মানে ইনভেস্ট করেন, বাট ভালো জায়গায় করেন, ভালো কিছু নিয়ে করেন, নাকি মার্কেটিং ইনভেস্ট করেন,
শুধু মার্কেটিং এ ইনভেস্ট করেন। এখন আর এখন আর প্রোডাক্ট প্রোডাক্ট কিনে টাকা মানে স্টক রেখে ওয়েস্ট করার প্রয়োজন নাই, শুধুই মার্কেটিং করেন, অনলি মার্কেটিং করে ইনশাআল্লাহ আপনি হচ্ছে সেল করতে পারবেন।
টাকা ওয়েস্ট করতে হবে না। রাইট, আপনি শুধু মার্কেটিং করেন।
এরপর যদি আমি যদি দেখাই এদিকে, এদিকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট, আমি কিন্তু সবগুলো প্রোডাক্ট ইন্ডিভিজুয়াল দেখাতে পারবো না, তারপরে যেগুলো যতটুকু আমি ধারণা দেওয়া যায় সবগুলাই দিব। এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, আরো একটা হিউমিডিফায়ার দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে ধোঁয়া উঠবে।
জি জি জি, হুম হুম,
এটা কিন্তু আপনার হচ্ছে নিউ নিউ প্রোডাক্ট কিন্তু,
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন
ওয়াও, এই তো দেখেন কত সুন্দর না, এটা ধোয়া উঠতেছে, হ্যাঁ কালার ভেরিয়েন্ট হবে, ওই সব আর জিবি কালার দেখেন, এই যে কালার, বিভিন্ন কালার আছে।
কালার ভেরিয়েন্ট হবে, হ্যাঁ হ্যাঁ দেখছেন।
আচ্ছা আচ্ছা,
সো এই এটাও নিউ প্রোডাক্ট, এটার মধ্যে হচ্ছে আপনার ধোঁয়া আবার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, এবং কি এগুলো কিন্তু আপনার হচ্ছে একদম হট প্রোডাক্ট, এগুলো আপনার অনলাইনে সেল করতে পারেন, এগুলো কিন্তু আপনার নিউ প্রোডাক্ট কিন্তু আপনার।
একবার হট, জি,
তারপর যদি দেখাই এদিকে কিন্তু আমাদের স্পিকার আছে, স্পিকার আছে অনেক ধরনের, একদম আপনার নয়শো নব্বই টাকা যদি স্পিকারটা সেল করতে পারেন, নয়শো নব্বই টাকা, এগুলো অনেক সেল হবে। এটা আমরা রাখছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা রাখছি।
মাত্র পাঁচশো টাকা, এত সাউন্ড।
জি জি অনেক সাউন্ড, এটা অনেক সাউন্ড, নয়শো নব্বই টাকা আপনি এটা কালার ভেরিয়েন্ট আছে মোট পাঁচটা, হ্যাঁ হ্যাঁ পাঁচটা কালার ভেরিয়েন্ট আছে।
আবার দেখেন কালারটা দেখেন, আচ্ছা এটা হাতল আছে ধরার জন্য, দেখেন
এবং কি এটার মধ্যে এই দেখেন এখানে কিন্তু আপনারা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে, দেখেন
এগুলো আপনি অনলাইন যদি ভালোভাবে মার্কেটিং করতে পারেন, ভালোভাবে যদি আপনি কথাবার্তা বলতে পারেন, তাহলে সেল করতে পারবেন শিওর ইনশাল্লাহ।
শিওর ইনশাআল্লাহ সেল করতে পারবেন,
আর যদি সেল করতে নাও পারেন, তারপরও প্রোডাক্ট নিছেন আপনি, মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনার দোকান, সেল করতে পারতেছেন না, আমি প্রোডাক্ট আপনাকে এক্সচেঞ্জ করে দিব। এক মাস আপনি প্রোডাক্টটা নিছেন, সেল করতে পারতেছেন না, ভাই আমি সেল করতে পারতেছি না, এটা কোনটা নিবেন এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, যেটা চলে সেটা নিবেন।
যেটা চলে সেটা নেবেন, বাট আমি এক্সচেঞ্জ করে দিব,
দুই হাজার, হ্যাঁ দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, আপনারা যেখানে থেকে ব্যবসা শুরু করতে ইচ্ছা করে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এগুলো একদম হচ্ছে রানিং প্রোডাক্ট। এরপর যদি আমি আপনাকে দেখাই, এখানে হচ্ছে দেখেন মিনি স্পিকার আছে আরো একটা ট্রান্সপারেন্ট সিস্টেম,
মানে জাস্ট বোঝাই যায় না কি জিনিস। দেখেন ভাই, এটার ভিতরে কি আছে সব দেখা যায়, ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট।
হ্যাঁ খুবই একটি সুন্দর স্পিকার, এটা ট্রান্সপারেন্ট বলা হয় এটাকে, ট্রান্সপারেন্ট, হ্যাঁ ট্রান্সপারেন্ট বলা হয় এটা কিন্তু খুবই, এটা মানে ছোট মনে হচ্ছে, মানে ঝাঁজ বেশি, ঝাঁজ বেশি, এটা হচ্ছে সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে কিউট, রাইট, মানে ছোট মরিচের ঝাল বেশি।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু সাউন্ডটা কিন্তু খুবই হাই পাওয়ারফুল একটা সাউন্ড কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে পারেন, কিন্তু খুবই এটি সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনার। এরপর যদি এটা এটা একটা দেখা, এটা একটা স্পিকার কিন্তু, এটা কিন্তু খুবই সুন্দর কিন্তু দেখছেন আপনার, এটা কিন্তু আপনার সাউন্ডটা খুবই হাই পাওয়ারফুল, এবং এটার মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জার সিস্টেমও আছে।
আচ্ছা,
এটা কিন্তু আমরা আপনাকে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায়
এগুলো চোদ্দশো নব্বই টাকা অনলাইনে হিউজ পরিমাণ ছিল, এগুলো কিন্তু নিউ নিউ আসছে কিন্তু,
হিউজ পরিমাণে সেল হয়। মানে একটা প্রোডাক্টে যদি আপনি চারশো টাকা লাভ করেন, আপনি খালি জাস্ট হিসাব করেন যে আমার লক্ষ্যটা আমি দশ পিস রাখি, বিশ পিস রাখি, সম্ভব?
কোনো সমস্যা না। আপনি কিন্তু রাতারাতি হচ্ছে কি আপনি অনেক ইয়া হইতে পারবেন না, আস্তে আস্তে day by day day by day day by day করতে হবে ইনশাল্লাহ,
আস্তে ধৈর্য ধরে করতে হবে। আর একটা কথা বলতে পারি যে রাইজেল মার্টে আসলে আপনি ট্রেন্ডি প্রোডাক্ট গুলো পাবেন, এটা শিওর। যেটা ভালো লাগবে সেটা নিয়ে বিজনেস করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি আপনি তো আমি আপনাকে বলি, আমি তো আপনাকে প্রোডাক্ট সোর্সিং দিচ্ছি, আপনি আগে প্রোডাক্ট খুঁজতেন কি নিয়ে বিজনেস করবেন, হ্যাঁ কিছু করতে।
আপনার তো চায়না যাওয়া লাগতেছে না, প্রোডাক্ট তো বাংলাদেশি পাচ্ছেন।
আর আপনি যদি কোনো প্রোডাক্ট যদি মনে হয় যে ভাইয়া আপনি আমাকে চায়না থেকে প্রোডাক্টটা আনিয়ে দেন, শুধুমাত্র আঠাশ দিন সময় নিব, আঠাশ দিনের মধ্যে প্রোডাক্টটা আমি আপনাকে আনিয়ে দিব, কোনো সমস্যা না সেক্ষেত্রে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আমি যদি আপনাদেরকে আরো দেখাই, এদিকে এদিকে হচ্ছে আমাদের একটা এই ইউনিক আরো একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বিএড স্পিকার। এটা কিন্তু একদম রানিং, একদম হট একটা প্রোডাক্ট কিন্তু আপনার।
ও দেখেন এটা কি ভাই,
Enter the Bluetooth.
দেখছেন এই এই প্রোডাক্টটা একটু দেখেন, এখানে কিন্তু ডাবল স্পিকার, এটা কিন্তু ট্রান্সপারেন্ট সিস্টেম, এবং এগুলোর মধ্যে কিন্তু সাউন্ডের মধ্যে কিন্তু এগুলো কিন্তু আপ এন্ড ডাউন করবে, যে মিউজিকের যে, হ্যাঁ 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 এটা কিন্তু সাউন্ড সাউন্ডের মধ্যে কিন্তু আপ এন্ড ডাউন করবে।
আচ্ছা, মানে একটা বিট, আলাদা একটা বিট পাবেন এটার মধ্যে।
এটা প্রাইস আমাদের থেকে একটু গোপনে থাকুক, কারণ এটা অনেকে সেল করে, সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রাইসটা একটু
হুম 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 মানে একবারে আপডেট এবং ইউনিক কালেকশন কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আমরা প্রাইসটা বলতে চাচ্ছি না। সেক্ষেত্রে অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো প্রাইস বলা যাবে না আসলে, কারণ তাহলে অনেকের ক্ষতি হয়ে যাবে।
হুম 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 রাইট।
এরপরে যদি আমি দেখাই আমি আপনাকে, তাহলে এটা বুঝতে পারবেন এটা ইলেকট্রিক একটা কেটলি। এখন বর্তমানে কিন্তু হচ্ছে আপনার শীতকাল, কেটলির খুবই চাহিদা আছে, এবং কি এগুলো কিন্তু আপনার হচ্ছে অটোমোশন কেটলি।
মানে এত ছোট
হ্যাঁ, ছোট বলতে কি এটা আপনার হচ্ছে পোর্টেবল কেটলি বলে বলে চলে।
পোর্টা পোর্টেবল।
হ্যাঁ, পোর্টেবল মানে হচ্ছে কি আপনার আপ এন্ড ডাউন করে ছোট বড় সবটাই করতে পারবেন, কোনো সমস্যা নাই সেক্ষেত্রে।
হ্যাঁ, মাশাআল্লাহ, কি বলেন, এটা কি লম্বা করা যাবে?
হ্যাঁ অবশ্যই যাবে। এই যে দেখছেন, আবার এটা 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 হচ্ছে অটোমোশন।
ভাই কি নিয়ে আসলেন ভাই এটা?
অটোমোশন বলতে হচ্ছে কি আপনার যখন এটা পানি গরম হবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম
আর কিন্তু আবার দেখা গেছে কাজ করতেছেন, পানি গরম দিচ্ছেন, মানে হঠাৎ করে আগুন টাগুন ইয়ে হয়ে গেছে, হ্যাঁ আগুন ধরে গেছে।
আগুন ধরে গেছে, মানে আমি গ্যাসে দিলাম বা যেখানে দিলাম, দিয়ে এক জায়গায় গেলাম বা মোবাইল টিপলাম, বাট আগুন ধরে গেছে।
হ্যাঁ, এটার মধ্যে অটোমোশন মানে এটা অটোমেটিক যখন পানি গরম হয়ে যাবে, মানে পানি যখন হিট হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
আর এটা কি হবে? আচ্ছা ভাইয়া, জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এটা এটা কেমন দাম ভাইয়া?
জি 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 এটা প্রাইসটা রাখছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
দেখছেন সাতশো পঞ্চাশ টাকায় খুবই এটা সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনার এগুলো অনলাইনে সেল করতে পারেন বা এগুলো একদম ব্যাপক চাহিদা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় কি জিনিস দেখেন,
এগুলো আপনার মনে হয় না কি আপনার বারোশো পঞ্চাশ টাকা কিনবে মানুষে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা এটা তো আমি ভাই অনেক সময় দেখি না অনেক জায়গায়।
তো তাহলে আপনার আমি হ্যাঁ হ্যাঁ তো এটা হচ্ছে কি আমি আপনাকে যদি দেখাই, এরপরে হচ্ছে এখন বর্তমান কিন্তু এখন কিন্তু শীতকাল, তো শীতকাল দেখে মানুষ একটু কান টান ঢাকতে চায় একটু ভালোভাবে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এই যে এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই একটা রানিং প্রোডাক্ট, এবং আপুদের জন্য এটা কিন্তু বর্তমানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালার গুলো দেখেন আপুদের কালারই।
হ্যাঁ বিভিন্ন ধরনের বড় বড় যারা প্ল্যাটফর্ম আছে, ওয়েবসাইটের প্ল্যাটফর্ম, তারা কিন্তু সেল করতেছে।
হুম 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 হুম
এটার মধ্যে কিন্তু আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, তারপর কালার ভেরিয়েন্ট আছে চার পাঁচটা, এবং কি দেখেন এখানে কিন্তু হচ্ছে মেমোরি কার্ড দিয়ে আবার ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে বড় স্পিকার দিয়ে হচ্ছে গান বাজাতে পারবেন। এছাড়া হচ্ছে কি এখানে আপনার এই যে আপনার কল রিসিভ করার অপশন আছে, পজ অন অফ এর সবটারই অপশন আছে। তো এটার মধ্যে হচ্ছে আট জিবি কালার ভেরিয়েন্ট হবে, এখানেও আলো জ্বলবে, এখানেও আলো জ্বলবে, এখানেও আলো জ্বলবে, এখানে কিন্তু আপনার আলো জ্বলবে।
ওয়াও, অনেকগুলো লাইটিং হবে,
হ্যাঁ হ্যাঁ অনেকগুলা লাইটিং থাকবে, এবং কি এটা হচ্ছে আপ এন্ড ডাউন করতে পারবেন, মানে ছোট বড়, মানে আপুদেরও হবে, ছোট বাচ্চাদেরও হবে।
মানে ছোট বড় করা যাবে, বাচ্চাদেরও হবে।
হ্যাঁ ছোট বাচ্চাদের হবে। এগুলো কিন্তু আপনার অনলাইনে কিন্তু এগুলো কিন্তু সেল করতে পারেন, খুবই এটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
অনেক সুন্দর একটা জিনিস কিন্তু ভাই।
এগুলোর মধ্যে কালার ভেরিয়েন্ট হবে মোট চারটা, black colour, pink colour, yellow colour, তারপর হচ্ছে কি আপনার পার্পল কালারের, মোট চারটা কালারের ভেরিয়েন্ট হবে। সো এগুলো আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই গ্রিন্ডার আছে, তো গ্রিন্ডার গুলো হচ্ছে আপনার চার পাঁচটা ভেরিয়েন্টের আছে। এগুলো আমি আপনাদেরকে হচ্ছে কি ছবি পাঠিয়ে দিব, কোনো সমস্যা না। সেক্ষেত্রে এটা তিন চারটা মোট ভেরিয়েন্ট আছে, এগুলো দেখানোর মধ্যে কিছু নেই, একদম আটা মানে এখন মানে কি আপনার হলুদ মরিচ যা আছে সবগুলো একদম হচ্ছে ফিনিশিং করতে পারবে। এগুলো প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ সাতশো এরকম মধ্যে থাকবে। এগুলো বারোশো তেরোশো পনেরোশো টাকা অনলাইনে হিউজ সেল স্টার প্রজেক্টর আছে, স্টার স্টারের মধ্যে চার পাঁচটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
অনায়াসে সেল করা সম্ভব।
চার পাঁচটা ভেরিয়েন্টের মধ্যে আপনি যে কোনো একটা ভেরিয়েন্টে সেল করতে পারেন, সমস্যা নাই। এখানে যদি যদি আমি আপনাকে দেখাই, তারপর এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার ওয়াইফ, মানে আপনার হচ্ছে কারেন্ট চলে গেছে, তারপরে ওয়াইফাই চলতেছে না। এটার মধ্যে হচ্ছে ডাব্লিউ ইউপিএস, এটার মধ্যে কিন্তু কারেন্ট চলে যাওয়ার পরে কিন্তু ওয়াইফাইটা আপনার প্রপারলি কিন্তু কাজ করবে কিন্তু একদম, মানে আপনার হচ্ছে সাত থেকে আট ঘন্টা কিন্তু ব্যাকআপ দিবে।
এইটা
মানে হ্যাঁ কারেন্ট নাই, তারপরে ওয়াইফাই চলবে কিন্তু, ওয়াইফাই চলবে।
মানে ওয়াইফাই চলবে, এটার মাধ্যমেই চলবে।
হ্যাঁ হ্যাঁ ডাব্লিউ জিপিএস এগুলো নিয়ে আপনি অনলাইনে বিজনেস করতে পারেন কিন্তু।
কেমন প্রাইস ভাই এগুলো? আপনার
এগুলা আপনার হচ্ছে এগুলো একটু প্রাইসটা গোপন রাখলে ভালো হয়, কারণ অনেকে এগুলো বর্তমানে হ্যাঁ অনেকে অনেকে বর্তমানে কিন্তু আপনার হচ্ছে এগুলো নিয়ে সেল করতেছে।
গোপন রাখা ভালো হয়, কারণ এগুলো নিয়ে আবার সেল করবে, রাইট?
তো সেক্ষেত্রে আমরা এগুলো প্রাইসটা একটু গোপন রাখার চেষ্টা করতেছি।
বাট প্রোডাক্টটা কিন্তু খুবই হাইলাইটেড এবং গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট কিন্তু।
জি জি জি। এরপরে এরপরে যদি আমি আপনাকে দেখাই, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মোবাইল ফ্যান কুলার, মানে যারা পাবজি খেলে বা বিভিন্ন ধরনের ফ্রি ফায়ার খেলে, গেমস খেলে, তো তারা কিন্তু এগুলো কিন্তু ইউজ করে। এগুলো
মানে এটা কি মোবাইলের ফ্যান কুলার
মানে ফ্যান কুলার একদম আপনার তিন সেকেন্ডের মধ্যে পুরো একদম বরফ হয়ে যাবে, বরফ মোবাইল পুরো একদম ঠান্ডা হয়ে যাবে।
মোবাইল? কি বলেন ভাই, এত সুন্দর জিনিস।
জি জি জি।
কত টাকা ভাই এটা?
এগুলার হচ্ছে কি আপনার এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা সেল করতেছি, এগারোশো পঞ্চাশ, এগারোশো আশি, এগুলো হচ্ছে প্রাইস কিন্তু আপ এন্ড ডাউন হয়, up and down হয়।
এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আপ অ্যান্ড ডাউন হয় যেহেতু Chinese প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ চারটা ভেরিয়েন্ট আছে, ইএক্স টু আছে, ইএক্স টু আলট্রা আছে, ইএক্স টু প্রো আছে, ইএক্স টু গো আছে, মোট চারটা ভেরিয়েন্ট আছে।
হুম হুম
এগুলো কিন্তু আপনার অনলাইনে ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো সবাই সেল করে না সচরাচর, আপনারা কিন্তু চাইলে কিন্তু এগুলো কিন্তু সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যদি দেখেন, আমি আপনাকে দেখাই, এই দেখেন এই প্রোডাক্ট এগুলো, এই যে এই প্রোডাক্টটা, এটা কিন্তু বর্তমানে কিন্তু খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, টর্চ লাইট।
খোলেন
মানে এক হ্যাঁ টর্চ লাইট প্লাস লাইট বললেই চলে, এক কথায় খুবই এটা সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনারা দেখেন, আমি যদি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন, এই যে খুবই কিন্তু সুন্দর।
ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই? আচ্ছা,
এখানে কিন্তু হচ্ছে মানে পকেটে আটকানোর জন্য এই হাতলটা আছে।
ওয়াও,
এরপর দেখেন এই লাইটটার মধ্যে কিন্তু আপনি জুম ইন জুম আউট হবে কিন্তু, এটার মধ্যে কিন্তু আপনি দেখেন এই হ্যাঁ সামনে জ্বললো, এই যে দেখছেন জুম ইন জুম আউট, এটাকে বলে
এই সামনে জ্বললো, মানে মানে জুম জুম করলে ছোট হবে,
ছোট হবে এবং কি জুম আউট করলে অনেক বড় হয়ে যাবে।
অনেক বড় হবে আলোটা।
তারপর এই যে এই সাইডেও আছে কিন্তু আপনি দেখছেন
এই যে দেখেন সাইডেও আছে, মানে হাতলটা দেখেন কত সুন্দর।
সাইডেও আছে, এবং কি
এটা কি
এবং কি এটা কিন্তু ওই যে আপনার পকেটে রাখার জন্য, মানে যখন আপনি গ্রামের বাড়িতে, হ্যাঁ আমি যদি একটু এদিকে দেখাই, দেখেন এদিকে কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের ইউনিক ইউনিক প্রোডাক্ট গুলো আছে, তারপরে কিন্তু বুঝতে পারবেন এগুলো কিন্তু খুবই ইউনিক প্রোডাক্ট গুলো কিন্তু।
পকেটে বা লুপের সাথে রাখার জন্য। আর এই লাইটটা মূলত যারা নিয়ে বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। লাইটটা কিন্তু একেবারে আনকমন, অনেকে কিন্তু লাইটটা খোঁজে, কিন্তু লাইটটা কিন্তু আপনারা অনেক জায়গায় পান না। ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনারা হোলসেল নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
জি, তারপর যদি আমি একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল লাইট.
আচ্ছা
ভয়েস কন্ট্রোল, এটার মধ্যে হচ্ছে লাইট অন বললে অফ হবে, অফ বললে মানে অফ হবে, লাইট অন লাইট অফ,
ভাই, এটা কি জিনিস ভাই?
মানে এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল একটা লাইট, এটার মধ্যে হচ্ছে লাইট, হ্যাঁ ভয়েস কন্ট্রোল লাইট, এটা লাইট জি আপনার বউ কথা শুনুক আর না শুনুক কিন্তু এটা কিন্তু কথা শুনবে আপনার একদম প্রপারলি।
মানে এই লাইটটা ভয়েস কন্ট্রোল, মানে আমি যা বলবো অন অফ এটা কাজ করবে। লাইটের কথা শুনে আবার একটু দেখান তো ভাই, আবার একটু দেখান
লাইট অন, মানে আমি কিন্তু যা বলবো সেটা কিন্তু তা শুনবে।
ভাই।
যদি বলি দশ মিনিট পরে, দশ মিনিট পরে যদি বলি বন্ধ হইতে, তাহলে দশ মিনিট পরেই বন্ধ হবে কিন্তু।
এখনো জ্বলেই আছে দেখেন।
এই ভয়েস কন্ট্রোল লাইটটা আপনি সেল করতে পারেন, এটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এখন শীতকাল, এগুলো কিন্তু আপনার হচ্ছে খুবই একটা ইউনিক প্রোডাক্ট। তো সো এগুলো আপনি অনলাইনে বিজনেস করতে পারেন, এগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন।
এগুলোর প্রাইসটা আমরা একটু গোপন রাখছি, কারণ এগুলো হচ্ছে অনলাইনে অনেকজনে সেল করতেছে বর্তমানে, মানে দুই একজনে সেল করতেছে আমাদের, তো সেই কারণে
রাইট রাইট। তো এটা প্রাইস জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন, বিস্তারিত জানতে পারবেন,
হোয়াটসঅ্যাপে নক দিব অথবা আমাদের W W dot Raizel mart dot com, এখানে ওয়েবসাইটের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট দেবেন, এগুলোর মধ্যে খুচরা প্রাইস দেওয়া আছে। যারা এখান থেকে প্রোডাক্ট চয়েস করে পাইকারিতে বিজনেস করতে তারাও কিন্তু পারেন, কিন্তু কোনো সমস্যা নাই। আর আমাদের শপেও ভিজিট করতে পারেন, সমস্যা না। বা আপনি যদি দেশের মানে যদি বাংলাদেশ বাংলাদেশে আসেন বা আমাদের ঢাকার বাইরে আসেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমার থেকে এক দুই পিস স্যাম্পল নিয়ে হচ্ছে কি আপনারা দেখতে পারেন, ট্রাই করে।
ট্রাই করতে পারেন বিজনেসটা।
জি জি অবশ্যই
যেহেতু পাইকারি, সেক্ষেত্রে এক দুই পিসও কিন্তু আপনি স্যাক্রিফাইস করবেন এবং দিবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এরপরে যদি দেখেন এখানে কিন্তু হোকো ডাব্লিউ পঁয়ত্রিশ ম্যাক্স আছে, হোকো ডাব্লিউ পঁয়ত্রিশ ইয়ার আছে, এগুলো কিন্তু বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন।
হুম হুম হুম
হোকো ডাব্লিউ পঞ্চান্ন, হোকো ডাব্লিউ একান্ন আছে, মোট চার পাঁচটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা
এগুলো কিন্তু অনলাইনে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনি অনলাইনে সেল করতে পারেন। এদিকে যদি দেখেন আমি কিন্তু বয়ার মাইক্রোফোন আছে, বয়ার বয়ার নামে আমি ব্র্যান্ডের মাইক্রোফোন আছে, উলেনজি মাইক্রোফোন আছে, উলেনজি জে বারো আছে, Ulanzi J twelve, Ulanzi A hundred আছে, বিভিন্ন ধরনের।
আচ্ছা, মানে সব ধরনের মাইক্রোফোন আপনার কাছে পেয়ে যাবে নাকি?
জি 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 উলেনজি উলেনজি ব্র্যান্ডের, বা আপনার হচ্ছে এটা হচ্ছে ডিজিআর কফিগুলো আছে, ডিকে ইলেভেন আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের প্রাইসের।
আচ্ছা, হুম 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 হুম
যেমন ধরেন উলেনজি জে বারো আমরা সেল করতেছি বর্তমানে পাইকারিতে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ, ছয় মাসে ছয় মাসের ওয়ারেন্টি সহ পঁচিশশো পঞ্চাশ টাকা সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
তারপরে যদি দেখা এখানে প্রজেক্টর আছে বিভিন্ন ধরনের, দেখেন এই যে এদিকে প্রজেক্টর, এইদিকে কিবোর্ড আছে আপনার, তারপরে হচ্ছে কি এখানে আরো অনেক ধরনের মাইক্রোফোন আছে, মানে মাইক্রোফোনের মডেল আছে আপনার একশোটার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসলে ব্লগিং বা দেখা যায় এই ধরনের মাইক্রোফোন গুলো আপনারা নিতে চান, আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
সো হ্যাঁ অবশ্যই অবশ্যই। আবার এরপর হচ্ছে এখন হচ্ছে আপনার অনেক জনের ট্যুরে যায়, তো ট্যুরে যাওয়ার ক্ষেত্রে হচ্ছে বা অনেকে গ্রাম গ্রামগঞ্জে থাকে, তো নেটওয়ার্কের সমস্যা করে, পকেট রাউটারটা ইউজ করতে পারে।
হুম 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 রাইট,
পকেট রাউটার গুলো কিন্তু আপনার পকেট রাউটারটা হচ্ছে কি আপনার অনেকে ইউজ করে সাধারণত, এগুলো অনলাইনে বিক্রি করতে পারেন। এগুলো আমরা হচ্ছে মাত্র তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা সেল করি, তেরোশো পঞ্চাশ টাকা সেল করতে, এগুলো অনলাইনে বাইশশো টাকা ছিল, বাইশশো টাকা বাইশশো টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা।
তো আপনারা হচ্ছে এগুলো নিয়ে কাজ করতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আবারও আমাদের শপের ঠিকানাটা বলছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চারতলায় একশো পঁচানব্বই নম্বর দোকান, রাইজেল মার্ট। আপনারা যারা ফিজিক্যাল শপে আসতে পারেন তাও আসতে পারেন, অথবা যদি অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে চান তাও পারবেন, কোনো সমস্যা নাই। ঢাকা সহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনারা কিন্তু অনলাইন অফলাইন দুইভাবে বিজনেস রান করতে পারেন।